সেই ছোটবেলাতে আমাদের পাহাড় কোলে সইরে লদি পিরাইতে যাইয়ে এক আষাঢ় মাসের হরকা বাঁধে আমি আর আমার ভাই ভাইসে গেছিলাম বানের তরে। ভাইটি গেল ডুববে, আমি উঠলাম ভাইসে। পাড়ার লোকে বললে, বিটি ছিলা জীবন্ত, যদি বেটা ছিলা হইতো তাইলে কি বাঁচত? আমার মরণ নাই, সেই কথাটাই আজ তোমাকে নতুন করে বলতে চাই। বেশি দিনের কথা লয়, আমাদের বাঘমুন্ডির পাহাড়ি পথে জিপ গাড়ি ছোটাই লাল ধুলা উড়াই যেদিন আইলে তোমরা পাহাড় কোলে জোরের ধারে চড়ুই ভাতি করতে আইলে যে দিনটা, সেই দিনটা মনে আছে তোমার? দিনটা ছিল খরবার, মাসটা ছিল মধু মাস। টারে টারে ডাঙা ডহরে পলাশ বনে আগুন লাগা মধু মাস। আমার মরণ নাই, তুমি বলেছিলে তোমার সঙ্গে দেখা হইবে বলে মরণ নাই আমার। তুমি রাজপুত্তুর, কত লেখাপড়া জানা মানুষ তুমি, বিএ এম এ পাইস, হাই স্কুলের মাস্টার। আমি আমি আর কে, আমি কাঠকুরানি, রাঙামাটির গায়ের ঘরের স্কুল ছুট কাঠকুরানি। কি সুন্দর গায়ের রং তোমার, একেবারে চাপা ফুলের পাড়া। আমি আমি একেবারে কালো, আকর ফলের পাড়া, মিশমিশে কালো। তবে সবাই বলে কালো হইলে হবে কি, আমার গড়ন খুবই ভালো। টানা টানা চোখ, বাঁশির মতো নাক, ছিপছিপে চেহারা। আমাদের বাঘমুন্ডি হাটের হলুদ রাঙা শাড়ি পরে দাঁড়াইলে আর খোপায় লাল পলাশের ফুল গজলে আমাকে নাকি দেখায় দারুণ, একেবারেই মন ভুলানি, একেবারেই মন কাড়ানি। বাপ আমার বাবু ঘরে মুনিশ খাটা খ্যাত মজুর, এমনিতে তার সবই ভালো, শুধু দশের মধ্যে দশ, সে একজনা নেশা ভাঙ করা মানুষ। দিন ফুরাইলে সন্ধ্যা হইলেই তারে হাতছানি দেয় মহুয়া তলার মদ ভাটি। ঘর দুয়ার শিলাপিলা লিখা পড়া বাপের কোনো দিকে নজর লাই। তখন বহুত ছোটবেলা, তখন থেকেই দেখতাম বাপ আমারে বিদায় করতে পারলেই বাঁচে, একেবারে হাফ সাইডে বাঁচে।
মা কিন্তু তা লয়। মা বলতো, এত ছোটতে বিহা কিসের, আর পাঁচটা বিটি ছিলা যেরম যাচ্ছে স্কুলে তেমনি যাক কেনে, দুপাতা লেখাপড়া করে আসুক। সেই কইরে টাইনে টুইনে কোনো মতনে গাঁয়ের স্কুলে ওই নাইনটুকু। ইয়ার মাঝে বলা নাই কওয়া নাই, বাপ একদিন হুট করে লাগাই দিলে বিহা। তখন কি আর জানথ মত, পুরুলিয়ার খোট্টা পাড়ার জানকি যাদবের কাছে আগাম টাকা লিছে বাপ। আমি দাঁড়াইছিলাম রুইখে, সেই রুইখে দাঁড়ানোর জোরে বিহার দিনে থানায় যাইয়ে আমি ভাঙ্গে দিয়েছিলাম সব। কাগজওয়ালা টিভিওয়ালারা কোথায় থাকে কে জানে, এক ঘড়িতে তারা আমাকে নিয়ে দুনিয়া দিলে খবর করে। সে খবর তো দেখেছিলে তুমি, মিছা নাই বলবো। এত সব জানে শুনে তুমি আমাকে বিহা করেছিলে বলে গায়ের লোক দেবতা বলেছিল তোমাকে। মনে আছে আমার, সব মনে আছে। তুমি বলেছিলে নতুন করে আবার আমাকে লেখাপড়া শিখাইবে, কাজের চাপে সে আর তোমার হইল কই। কত ব্যস্ত মানুষ তুমি, স্কুল, পার্টি, ক্লাব, বস্তিবাসী, রক্তদান, জীবনদান, তোমার কত কাজ। এক একদিন কাজের টানে তুমি বাইরে কাটাইতে রাত, এক একদিন কাজের টানে ঘরের কথা তোমার মনে পড়তো লাই। এমনি করে দেখতে দেখতে ঘরের চাইয়ে বাইরে থাকার সময় গেল বাইরে। বড়লোকদের কত রকমের হুজুগ, গরিব ঘরের বিহা ভাঙিয়ে যাওয়া কালো মেয়াকে উদ্ধার করাও যে একটা হুজুগ, সে আমি জানবো কিরম কইরে। দেখলাম হুজুগটা একটুন কাটতে না কাটতেই তুমি পড়লে আমার গায়ের রং লিয়ে। কালো রং ফর্সা করার যত রকমের নামি দামি রকমারি ক্রিম সব একের পর এক আনতে লাগলে তুমি। তার সঙ্গে আবার পালা করে শুনাইতে লাগলে খবর, খবরের কাগজের সব মন খারাপ করা খবর। গায়ের রং কালো বলে বউকে খুন করিল বর, গায়ের রং কালো বলে বিয়া ভেঙে যাওয়ায় গলায় দড়ি দিল মেয়ে। এমনি সব আরো কত খারাপ খবর। তুমি বলতে এসব জানা দরকার তোমার, নইলে দেশটা কোন দিকে যাচ্ছে সে তুমি বুঝতে পারবে নাই। আমি বলেছিলাম এমন দেশকে আমার বুঝে কাজ নাই। তারপর একদিন জ্যৈষ্ঠী মাসের বেলা পড়তি অবেলায় তুমি বললে হাওয়া খেতে যাব গঙ্গার পাড়ে। কথাটা শুনে আমি তোমার মুখের দিকে চাইয়ে রইলাম। তাই দেখে তুমি বললে, না না না, মিথ্যা লয়, মিথ্যা লয়, সত্য বলছি।
সেই কত দিন আগে নতুন বউ হইয়ে আসনের পরে শাশুড়ি আর জায়ের সঙ্গে একদিন পূজা দিয়ে আইছিলাম গঙ্গার ঘাটে সিদ্ধেশ্বরী মন্দিরে। আজ আবার এত দিন পরে তোমার হাত ধরে সেই গঙ্গার পাড়ে। বেলা পড়তি অবেলায় তুমি চাইছিলে নিরিবিলি, আর হ নিরিবিলি, বহু দূরে পোড়া মন্দিরের ভাঙন ধরা ঘাটের ধারে আমার তখন দম আসছিল আটকাইয়ে। তোমার তখন বাঁধ ভাঙিছে ভালোবাসার, বউয়ের গলা জড়াই চুমু খাইয়ে আদর করার ধুমে তোমার তখন রা সরে নাই মুখে। আমি কাঠ কুড়ানি, রাঙামাটির গা গ্রামের স্কুল ছুট কাঠ কুড়ানি, আমি কি আর বুঝতে পারি তোমার অমন আদর করার মানে কি আর আমি বুঝতে পারি? আমার জায়গায় থাকতো যদি অন্য কেউ, সেও কি পারত বুঝতে? ভালোবাসার মানুষ জড়িয়ে ধরে আদর করার ফাঁকে এক ঘড়িতে নদীর জলে ফেলতে পারে ঠেলে, বলো এটা বুঝবো কেমন করে? কত কি যে বুঝার আছে এই দুনিয়ায়। এই যে তুমি বিএ এম এ পাস হাই স্কুলের মাস্টার, তুমিও কি পারিয়েছিলে বুঝতে যাকে অমন করে ঠেলে ফেলে দিলে ভরা গঙ্গার জলে, সে দিব্যি সাঁতার কাটে উথাল পাতাল ঢেউয়ের তালে দিব্য পার হইয়া যাইবে নদী? পার নাই বুঝতে, একদম পার নাই। তাই তখনই পাড় ছাইরে পলাইছিলে দৌড়ে। কি অদ্ভুত মানুষ তুমি! তোমাকে একদিন বসাইছিলাম দেবতার আসনে, আজ তোমারে কোথায় বসাই বলো? দেখো মানুষে মানুষে কি তফাৎ দেখো। তুমি কত কাছের মানুষ হইয়ে কত সহজে আমাকে ঠেলে ফেলে দিলে নদীর জলে, আর একজন কত দূরের মানুষ হইয়ে নদীতে ঝাঁপ দিয়ে সাঁতার কাইটে দুহাত দিলেক বাড়ায়। মানুষটা দেহাতি মানুষ, নাম শিবচরণ, পেশা ইট ভাটার বদলি মজদুর। না না, তোমার মতো পড়াশোনা করা মাস্টার সে লয়, লেখাপড়ায় সে বিলকুল আনপড়। তুমি ভাবছো নালিশ করব তোমার নামে? না না, নালিশ আমি করব নাই। কি হবে নালিশ করে? আমাদের এই পোড়া দেশটার সবই তো তোমাদের দখলে, নেতা মন্ত্রী থানা পুলিশ কোর্ট কাছারি সব। সেখানে গা গ্রামের গরিব ঘরের মিয়ার আর কতটুকুন জায়গা আছে বল?
তবে এখনো মানুষের পাশে দাঁড়ায় মানুষ, এখনো মানুষের জন্যে জীবন দেয় মানুষ। সেই মানুষকে সাক্ষী রাখে এক বড় মানুষের বহুতকালের কথা আজ আবার নতুন করে বলি তোমাকে, শুন। সংসারের মাঝখানে মেয়ে মানুষের পরিচয়টা যে কি তা আমি পেয়েছি, আর আমার দরকার নাই। তোমরা যে আপন ইচ্ছা মতো আপন দস্তুর দিয়া আমাদের জীবনটাকে চিরকাল পায়ের তলায় চেপে রেখে দিবে, তোমাদের পা এত লম্বা লয়। ইতি মৃণাল, তোমাদের চরণ তলাশ্রয় ছিন্ন এ যুগের মৃণাল।